প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে অনেকদিন পর একটা ভালো মার্কেট আমরা দেখলাম, যদিও আট দশমিক দুই সাত পয়েন্ট সূচক বেড়েছে এবং সূচক আট দশমিক দুই সাত পয়েন্ট বেড়ে সূচকের অবস্থান পাঁচ হাজার বিরানব্বই দশমিক চারে। আর আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে পাঁচশো তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা। অনেকদিন পর মার্কেট পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন পেল, এটা ভালো একটা ব্যাপার। এবং আজকে লেনদেন হওয়া স্টকগুলির মধ্যে বেশিরভাগেরই দর বেড়েছে, অর্থাৎ একশো চুয়াত্তরটি কোম্পানির দর বেড়েছে, দর কমেছে একশো বাউন্নটি কোম্পানির এবং দর অপরিবর্তিত আছে চৌষট্টিটি কোম্পানির। যে সকল সেক্টর আজকে এক দুই তিনে উঠে এসেছে গেইনারের তালিকায়, সেটা এক নম্বরে টেক্সটাইল, দুই নম্বরে ইঞ্জিনিয়ারিং, তিন নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। আর টার্নওভারের দিক থেকে, অর্থাৎ যে সকল সেক্টরে ভ্যালু সবচেয়ে বেশি পেয়েছে টাকার দিক থেকে, সেটা হচ্ছে এক নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, দুই নম্বরে ব্যাংক সেক্টর, তিন নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এখানে একটা জিনিস দেখার আছে এই সেক্টর অ্যানালাইসিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে আজকে টেক্সটাইল সেক্টর কিন্তু গেইনারের তালিকায় এক নম্বর, কিন্তু টার্নওভারের দিক থেকে এক দুই তিনের মধ্যে নাই, চার নম্বরে টেক্সটাইল সেক্টর। তাহলে টেক্সটাইল সেক্টর আজকে টার্নওভার কম পেলেও গেইনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। আর আজকে যে স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে, অর্থাৎ হল্টেড ছিল, সেটা যদি আমি দশ টাকার উপরে যে স্টকগুলি আছে সেটা যদি বলি, তাহলে আনোয়ার গ্যালভানাইজিং, দেশবন্ধু, সিপার্ল। এর মধ্যে আনোয়ার গ্যালভানাইজিং এবং দেশবন্ধু সম্ভবত কোনো ডিভিডেন্ড ঘোষণা করতে ডিভিডেন্ড দিতে পারেনি এবং সিপার্ল কত ডিভিডেন্ড দিচ্ছে এটা আমার মনে নাই। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে আজকে, সেইগুলি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই স্টকগুলি ফান্ডামেন্টালি ভালো করছে, এটা আপনারা জানেন। এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টকগুলির ব্যবসার যে গ্রোথ, সেগুলি ম্যাক্সিমামেরই ভালো। আগে কিন্তু খুবই খারাপ ছিল, গত বছরও খারাপ ছিল এবং এই বছরে এসে তারা বেশ ভালো করেছে। অনেকগুলি স্টক তো এত ভালো করেছে যে চিন্তাই করা যায় না। তাহলে এই সেক্টরের কিছু কিছু স্টকের প্রাইস যেরকম জায়গায় আছে সেই জায়গায় থাকবে না, এখান থেকে অনেক উপরে যাবে, এটা তারই একটা ইঙ্গিত। তাহলে আমি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে যাই। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে আসলাম। এখানে যদি আপনারা একটু দেখেন, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটা কিন্তু আসলে একটা ডাউন ট্রেন্ডে আছে। আমি যখন সেক্টরগুলির অ্যানালাইসিস করেছিলাম, প্রতি বৃহস্পতিবার আমি সেক্টর অ্যানালাইসিসের ভিডিও দিয়ে থাকি, যারা আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন। এভাবে একটা প্যারালাল চ্যানেল এঁকে আমি দেখিয়েছিলাম যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে একটা ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করে সে একটা ফুললি একটা ডাউন ট্রেন্ডে আছে। এই যে ফ্ল্যাগ প্যাটার্নের যে আপার লাইন, এটা ব্রেক করে উপরে যেতে পারছে না। যখন এটা ব্রেক করে উপরে যাবে তখন এই সেক্টরের সকল স্টকই ভালো করবে, অর্থাৎ সকল স্টক যখন ভালো করবে তখন এই সেক্টরের ভ্যালুও এই যে লোয়ার চ্যানেল, এটা ব্রেক করে উপরে যাবে। এখন নিচে আসবে কিনা, নিচে আসতে পারে, তবে নিচে আপাতত এখানে এত দ্রুতই আসছে না। একশো নব্বই, বিরানব্বই বা তিরানব্বই এইদিকে আসতে একটু সময় লাগবে, যেহেতু এই চ্যানেলটায় যখন ফ্ল্যাগ প্যাটার্নে চলে একটা সেক্টর অথবা একটা স্টক, তখন এভাবে করে চলে। তাহলে এখন উপরে হিট করবে, করে আবার নিচে আসবে যদি ব্রেকআউট করতে না পারে, আর ব্রেকআউট করতে পারলে এভাবে করে উপরে যাবে। আর নিচে ভেঙে নিচে এখন চলে আসার সম্ভাবনা তুলনামূলক আমি কম দেখি, কারণ ডিভিডেন্ড ঘোষণা হয়ে গেছে ম্যাক্সিমামেরই, হয়তো অল্প কিছু ডিভিডেন্ড বাকি আছে এবং ভালোই ডিভিডেন্ড ঘোষণা করেছে এই সেক্টরের স্টকগুলি। এবং কিছু কিছু স্টকের ফার্স্ট কোয়ার্টার নভেম্বরের সেকেন্ড উইক থেকে আসা শুরু হয়ে যাবে। তাহলে ফার্স্ট কোয়ার্টার যদি ভালো হয় সেই স্টকগুলি কিন্তু ভালো করবে এবং এই সেক্টরের যে একটা ডাউন ট্রেন্ড এটাও কিন্তু ব্রেক করে তখন উপরে চলে যাবে। তাহলে এই সেক্টরের সবচেয়ে বেশি লেনদেন পাওয়া স্টকের মধ্যে এক নম্বরে CVO পেট্রোকেমিক্যাল, দুই নম্বরে এ শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড অর্থাৎ SPCL, তারপরে সামিট পাওয়ার, এরপরে MJLBD, INTRACO, এরপরে আছে ইস্টার্ন লুব, এরপরে বারাকা পতেঙ্গা পাওয়ার, এরপরে DOREEN power, Padma oil, Baraka power, United power. যাই হোক, আমি এত দূর না যাই, তবে এই সেক্টরের কিছু স্টক আছে আপনারা জানেন যেগুলি অভ্যন্তরীণ শক্তিতেই এই স্টকগুলির প্রাইস কমে না, সেটা হলো পদ্মা অয়েল, মেঘনা অয়েল, যমুনা অয়েল এবং MJLBD অর্থাৎ মোবিল যমুনা বাংলাদেশ। এই স্টকগুলির প্রাইস একটা নির্দিষ্ট জায়গায় আসে এবং উপরে চলে যায়। তাহলে অ্যানালাইসিস করার আগে একটু আপনাদেরকে বলি যে অ্যানালাইসিসটা কি জিনিস। তিনটা পার্ট অ্যানালাইসিসের, একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আরেকটা টেকনিক্যাল অ্যানালাইসিস, আরেকটা হচ্ছে সেন্টিমেন্টাল অ্যানালাইসিস। এখন এই যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টকগুলি ব্যবসার গ্রোথ অর্থাৎ ব্যবসায় ভালো করছে, এই স্টকগুলির ব্যবসার গ্রোথ ভালো, এটা কিন্তু একটা সেন্টিমেন্ট। এবং যদি মাস পিপুল, মাস ইনভেস্টররা যদি এই বিষয়টা ধরতে পারে এবং বুঝতে পারে এবং এই স্টকগুলি যদি একটা লোয়ার প্রাইসে এসে যায় সেখানে যদি এন্ট্রি নেয়, তাহলে কিন্তু এই সেক্টরের স্টকগুলি ভালো একটা গেইন একটা সময়, বেশি দিন না, হয়তো দুই তিন মাস ওয়েট করলেই ভালো একটা গেইন কিন্তু দিবে। তাহলে এই বিষয়টা হচ্ছে সেন্টিমেন্টাল অ্যানালাইসিস এবং ওই স্টকের কোনো ভালো নিউজ যদি আসে তাহলে সেটা। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কি? আসলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমি CVO পেট্রোকেমিক্যালে যেই বলি, ধরেন একটা স্টকের পি রেশিও কত, তার ইপিএস কীরকম, তার নেট অ্যাসেট ভ্যালু কীরকম, শেয়ার সংখ্যা কত, শেয়ার সংখ্যার ভিতরে আবার ডিরেক্টরদের কাছে কত আছে, ইনস্টিটিউট ফরেন পাবলিকের কাছে কত আছে, ডিভিডেন্ড হিস্ট্রি কীরকম, তার এনওসিএফ পিএস এই বিষয়টা কীরকম এবং দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিটা কীরকম, এইগুলা মূলত ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মধ্যে পড়ে। এবং আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যে সেই স্টকটার ক্যাটাগরি, এটা তো অবশ্যই একটা বিবেচ্য বিষয়, এবং অথরাইজড ক্যাপিটাল, তার paid up capital, market capital, short term long term loan কীরকম আছে, রিজার্ভ অ্যান্ড সারপ্লাস কীরকম আছে, এই বিষয়গুলি কিন্তু একটা স্টকের ফান্ডামেন্টাল দিকের মধ্যে অবশ্যই পড়ে। তাহলে আমি ফান্ডামেন্টাল দিক সহ আজকে কয়েকটা স্টক, খুব বেশি স্টক আলোচনা করা সম্ভব হবে না, আমি তিন চারটা স্টক আলোচনা করব। আমি ফান্ডামেন্টাল দিকটা বললাম এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিস যেটা সেটা আমি বললাম। এখন থাকে টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন টেকনিক্যাল অ্যানালাইসিসটা কি আসলে? টেকনিক্যাল অ্যানালাইসিসটা আসলে কিছুই না। টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে একটা স্টকের চার্টগত দিক থেকে তার যে প্রাইস হিস্ট্রি এটা, আর আসলে এই প্রাইস হিস্ট্রির একটা স্টকের যে লাইফ সাইকেল, অর্থাৎ প্রাইসগত দিক থেকে তার যে চলার পাথ, এই বিষয়টা পুনরাবৃত্তি ঘটায়। একটা নির্দিষ্ট সময় পরে পরে সে তার চলার পথের পুনরাবৃত্তি ঘটাতে থাকে। এটা কিভাবে? যদি CVO পেট্রোকেমিক্যাল এইটাতেই যদি আমরা যাই, এইখানে আমি দুই হাজার তেইশ সালের মে থেকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত এই স্টকটার প্রাইস হিস্ট্রিটা আমি নিয়েছি, চার্টটা আমি নিয়েছি। এখানে আপনারা খেয়াল করলে একটু দেখবেন, দেখেন বা নিজেরা বুঝবেন যে এই স্টকটা লো ক্রিয়েট করেছিল আটাশি বা উননব্বই টাকা এই দিকটা, এবং এই তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত এই স্টকটার হাই কত ছিল? দুইশো পঁচিশ টাকা, দুই হাজার তেইশ সালের জুন মাসে হাই ছিল। এখন এই স্টকটা যে আটাশি টাকায় আসলো, এসে সে উপরে গেছে কিনা, এখন উপরে দেখেন এই স্টকটা কিন্তু দুইশো ষোলো টাকা পর্যন্ত গিয়েছে, কিন্তু তার হাইয়েস্ট কত ছিল? দুইশো পঁচিশ টাকা। তাহলে এই যে একটা স্টকের লাইফ সাইকেলে তার যে প্রাইস, অর্থাৎ তার যে চলার পাথ, প্রাইসের যে হিস্ট্রি, তার যে পুনরাবৃত্তি ঘটায় একটা নির্দিষ্ট সময় পরে, এইটাই মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস। এবং এর ভিতরে এই যে জায়গাটা আপনারা দেখতেছেন, এর ভিতরে এটা একটা ল্যাঙ্গুয়েজ, এবং এখানে যে ল্যাঙ্গুয়েজটা আছে এইটা যদি আপনি জেনে বুঝে পড়তে পারেন তাহলে টেকনিক্যাল দিকটা আপনি শতভাগ বুঝবেন, এবং একটা স্টকের কোন জায়গাটায় এন্ট্রি জোন, কোন জায়গাটায় তার এক্সিট জোন, কোন জায়গায় এন্ট্রি নেওয়া রিস্কি, কোন জায়গায় এন্ট্রি নেওয়া রিস্কি না, সেই বিষয়গুলি আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিসটা হচ্ছে একটা স্টকের প্রাইসের হিস্ট্রি এবং সেই হিস্ট্রিটা স্টকটা যে পুনরাবৃত্তি ঘটায় একটা নির্দিষ্ট সময় পরে পরে, এইটার যে চলার পাথ এবং যে ক্যান্ডেলগুলির ফরমেশন হয়, যে চার্ট প্যাটার্নগুলির ফরমেশন হয়, এইগুলি পড়তে পারা, মানে এইগুলি পড়তে পারাটাই টেকনিক্যাল অ্যানালাইসিস। আর অ্যানালাইসিসের তিনটা পার্টের মধ্যে টেকনিক্যাল মাত্র একটা। তাহলে আমার মনে হয় যে টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনি নাও জানেন, একটা ফান্ডামেন্টাল দিক এবং সেন্টিমেন্টাল দিকটা যদি আপনি অ্যানালাইসিস করেন, তাহলে একটা সেক্টর অথবা একটা স্টক অথবা ওভারঅল মার্কেট সম্পর্কে একটা ধারণা করতে পারবেন। আর টেকনিক্যাল জিনিসটা জানলে কি হবে, যারা ট্রেডার তারা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই ট্রেড করে থাকেন। ওই যে আমি বললাম যে একটা স্টকের যে লাইফ সাইকেল, তার যে চলার পাথ, এই চলার পাথের সময় তার যে প্রাইস হিস্ট্রি, এইগুলির সে নির্দিষ্ট সময় পরে পরে তার পুনরাবৃত্তি ঘটায়, অর্থাৎ সেই হিস্ট্রি সে টাচ করে, কখনো ব্রেক করে উপরে যায়, কখনো আবার ব্রেক না করতে পারলে নিচে চলে আসে। তাহলে এই যে ক্যান্ডেলের ফরমেশন, কতগুলো ক্যান্ডেল দিয়ে চার্ট প্যাটার্নের ফরমেশন, এইগুলাই মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ট্রেডাররা এইটা ফলো করেই ট্রেড করে। একটা স্টক একটা নির্দিষ্ট হাই ক্রিয়েট করে সেখান থেকে ফিরে আসে কেন? সেখানে গেলে সেল প্রেশার ফেস করে, যে কারণে ফিরে আসে। তাহলে আমার মনে হয় যে অ্যানালাইসিস আসলে শেখা দরকার। মার্কেট আর আগের মতো নাই। দুই হাজার তিন সাল থেকে যখন এই ডিজিটাল ফরম্যাটে মার্কেট চলে আসছে, তখন থেকে হয়তো দুই হাজার দশ সাল পর্যন্ত মানুষ অন্ধকারে ছিল, কিন্তু এখন মানুষ কিন্তু আলোর দিকে। আর এই সময় যদি আপনি কিছু না জেনে মার্কেটে ব্যবসা করেন, আমি মনে করি যে আপনার লসের পাল্লা এত মাত্রায় ভারী হতে থাকবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো অনেকে নিউজে একটা স্টক কিনে অন্ধের মতো কিনে ফেলে, কিন্তু নিউজ পাওয়ার পরেও আপনি যদি অ্যানালাইসিস করে সেই স্টকটা কিনতে পারেন, তাহলে আপনার পুঁজি সুরক্ষিত থাকবে। তাহলে আমি মনে করি যে অ্যানালাইসিস মার্কেটের জন্য আসলে খুব ভাইটাল একটা পার্ট, এবং আপনি যদি ট্রেডার হন তাহলে অ্যানালাইসিস অবশ্যই জানা দরকার। আপনারা যেখানেই খুশি জানতে পারেন, তবে আমার চাওয়া থাকবে আপনারা অ্যানালাইসিসটা শিখবেন, তাহলে ব্যবসা করতে ভালো লাগবে। আর আমার কাছে যদি শিখতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার আগামী মাসের ফার্স্ট উইক শুক্র শনি থেকে আমার একটা ট্রেনিং আমি শুরু করতে যাচ্ছি। যদি কেউ করতে চান তাহলে ফান্ডামেন্টাল দিক, টেকনিক্যাল দিক, সেন্টিমেন্টাল দিক সব দিকই আলোচনা আমার থাকবে, এবং এই যে চার্ট ক্রিয়েট হয় এটা পড়া আমি আপনাকে শিখাই দিব। তাহলে আমি সিভিও পেট্রোকেমিক্যালে আছি, অনেক কথা বললাম, আপনাদের ভালো লাগলো না মনে হয়। তাহলে সিভিও পেট্রোকেমিক্যালটা ওই যে প্রাইস হিস্ট্রির কথা যে বললাম, এ দেখেন এই দুই হাজার তেইশ সালের যে হাই ছিল সেটা কিন্তু টাচ করতে পারেনি, কিন্তু তার কাছ থেকেই ফিরে এসেছে। এখন এই স্টকটা কি ওই হাই টাচ করবে না? এই স্টকটা কিন্তু ওই হাইটা কিন্তু দুইশো পঁচিশ এই জায়গাটা কিন্তু টাচ করবে বা এটা ব্রেক করে উপরে যেতে পারে, কিন্তু কখন কিভাবে যাবে সেই বিষয়গুলি তো আপনাকে জানতে হবে। এই যে এইখানে এই স্টকটা একটা জিনিস দেখার বিষয় যে একশো একাত্তর বা বাহাত্তর এর নিচে নামছে না, এখানে এসে সে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে এবং বাই সিগন্যালও দিতে পারছে না, আবার ঘুরে নিচে আসছে। তাহলে এই জায়গায় যে একটা স্থিতিশীলতা ক্রিয়েট করেছে এবং এই সাথে সাথে এই স্টকটা নিচের ইন্ডিকেটরগুলি কি অবস্থায় আছে সেটা যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। তাহলে এই স্টকটা সিভিও পেট্রোকেমিক্যাল এখান থেকে আরও একটু উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনাই দেখা যায়। এরপরে SPCL, এই শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড, এইটার আপনারা যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন গত বছর মাত্র বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, এই বছর টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ দিয়েছে। এই বছর দুই টাকা তিপ্পান্ন পয়সা আয় করে দুই টাকা বিনিয়োগকারীদের দিয়েছে। আর ইপিএস এর গ্রোথ যদি আপনারা দেখেন তাহলে গত বছরের থেকে বাইশ পয়সা বেশি আয় করেছে এই শাহজিবাজার পাওয়ার। আর এটার যদি ফান্ডামেন্টাল দিকটা আমরা একটু দেখি, আপনাদেরকে যদি একটু বলি, দেখেন এটার কিন্তু শর্ট টার্ম লং লোন আছে, লং টার্ম কোনো লোন নাই। রিজার্ভ অ্যান্ড সারপ্লাস আছে শর্ট টার্ম লোনের থেকে বেশি। তাহলে এ ক্যাটাগরির স্টক, এটা অনেক ভালো স্টক। অথরাইজড ক্যাপিটাল হচ্ছে পাঁচশো কোটি টাকা এবং পেইড আপ ক্যাপিটাল একশো সাতাশি কোটি টাকা। আর মার্কেট ক্যাপিটাল কত দেখেন, আটশো সাঁইত্রিশ কোটি, মানে আটশো আটত্রিশ কোটি টাকার মতো। তাহলে ভালো একটা স্টক প্রাইসগত দিক থেকে ঘুরে গেছে, এটা ঘুরে যাবে, ঘুরে যাওয়ারই কথা। আরও জিনিস দেখেন যে আমি বলছি যে প্রাইস হিস্ট্রির পুনরাবৃত্তি করে, কিভাবে করে? এই স্টকটা দেখেন যে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা এসেছিল কবে, দুই হাজার পঁচিশ সালের বাইশে জুন। পরে আবার এই যে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা এসেছে দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে। তাহলে এইখান থেকে এই স্টকটা আবার ঘুরে গেছে এবং এটা আবারও হয়তো আটচল্লিশ সাতচল্লিশ বা পঞ্চাশ এই দিকটা পর্যন্ত যেতে পারে। তাহলে এই যে হিস্ট্রির পুনরাবৃত্তি করে, তাহলে কোন জায়গায় এসে ঘুরে যাবে আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিস না জানেন, না দেখেন, না বুঝেন, তাইলে তো এগুলি ধরা সম্ভব হবে না। এই যে এইখানে যদি একটা দেখেন, এই জায়গাটা ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করে সে এই দুই দিনের ক্যান্ডেলে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল। তাহলে সেদিন এন্ট্রি নেওয়ার একটা জায়গা ছিল, তখন এই লোয়ার প্রাইস ছিল সম্ভবত ছত্রিশ টাকা বা ছত্রিশ টাকার কাছাকাছি। তাহলে তারপরে বেড়ে এখন চুয়াল্লিশ টাকা এবং ডিভিডেন্ড ভালো দিয়েছে, ব্যবসার গ্রোথ ভালো। তাহলে ফান্ডামেন্টাল দিকও আপনি জানলেন না, আপনি টেকনিক্যাল দিকও জানলেন না, আপনি সেন্টিমেন্টও বুঝলেন না, তাহলে মার্কেটে লাভ কিভাবে আসবে? আসা তো সম্ভব না। এরপরে সামিট পাওয়ার, এই স্টকটা কিন্তু ভালো ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু এর প্রাইস খুবই একটা লোয়ার জায়গা থেকে উপরে গেছে। ওই যে আমি বললাম যে প্রাইসের হিস্ট্রির পুনরাবৃত্তি করে, একটু খেয়াল করেন যে এই যে এই জায়গাটা প্রাইস এসেছিল কবে, পঁচিশ সালের জুন মাসে, এই তেরো টাকা চোদ্দো টাকা এই দিকে। আর এই যে দুই হাজার পঁচিশ সালেরই অক্টোবর মাসের লোয়ার প্রাইসটা এই স্টকটার কত ছিল, এটা যদি আপনারা একটু একটু যদি খেয়াল করেন, আমি যদি একটু দেখাই তাহলে দেখেন লো তেরো টাকা পঞ্চাশ পয়সা, আর এই জায়গায় তেরো টাকা তিরিশ পয়সা, চল্লিশ পঞ্চাশ পয়সা, অনেক কয়দিন এই স্টকটার প্রাইস এখানে ছিল, প্রায় সাত দিনের মতো। তাহলে আবার ঠিক সেই জায়গা থেকে পজিটিভ হয়ে আজকে বেশ ভালো মাত্রায় পজিটিভ, চোদ্দো টাকা সত্তর পয়সা প্রাইসের অবস্থান। এবং এবছর টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এই সাড়ে দশ পার্সেন্ট, টেন না সরি সাড়ে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এই স্টকটা দিয়েছে। তাহলে ভালো স্টক, এ ক্যাটাগরির স্টক, ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি সেটাই বলে। এবং এর যে শেয়ার হোল্ডিং ডিরেক্টরদের আছে সিক্সটি থ্রি পার্সেন্ট, তাহলে ডিরেক্টরদের একটা মাথা ব্যথা আছে, এই স্টকটাকে তারা খারাপ করতে দেবে না, তারা তাদের কোম্পানিকে ভালো রাখবে, যেহেতু সিংহভাগ শেয়ার তাদের। তাহলে এই বিষয়গুলি তো দেখতে হবে একটা স্টকে বিনিয়োগ করতে গেলে। এমজেএলবিডি এটা যদি দেখেন, আমি বলেছি যে প্রাইসের হিস্ট্রির প্রাইস হিস্ট্রির পুনরাবৃত্তি ঘটায়। তাহলে এমজেএলবিডি এর আগে কোথায় এসেছিল? আটাশি উননব্বই টাকা। তার আগে সে পজিটিভ হয়েছিল কোন জায়গাটা থেকে? তিরানব্বই টাকা থেকে। তিরানব্বই টাকা থেকে পজিটিভ হয়ে সেটা যখন ভেঙে আসলো তখন আটাশি টাকায় আসলো, এবং এই তিরানব্বই টাকা ব্রেক করে যখন একশো চার টাকায় গেল, এখন কিন্তু এই তিরানব্বই চুরানব্বই এই জায়গাটায় এর একটা সাপোর্ট জোন। তাহলে এখন সে সাপোর্ট জোনে আছে এবং দীর্ঘদিন যাবত এই জায়গাটার নিচে নামছে না। এটা আছে আটাশি টাকায় আসবে না বিষয়টা এরকম না, হয়তো আসতে পারে, কিন্তু প্রাইস হিস্ট্রির একটা সাপোর্ট জোনে আছে। তাহলে প্রায় টেকনিক্যাল অ্যানালাইসিসটা তো দেখতে হবে এবং প্রাইস হিস্ট্রি বুঝতে হবে। আর একটা জিনিস এখানে যদি দেখেন, এটা একদম পরিষ্কার ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করেছে। ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করলে তার ইম্প্যাক্ট কমে যায়, কমে গেছে, তাহলে একটা জায়গা থেকে পজিটিভ হবে। এখন যদি তিরানব্বই টাকা থেকে পজিটিভ নাও হয়, তাহলে একানব্বই বা বিরানব্বই এই দিকটা থেকে এই স্টকটা পজিটিভ হবে এবং আবারও একশো চার পাঁচ টাকায় যাবে। এরপরে ইন্ট্রাকো, এই স্টকটাও দেখেন বেশ ভালো অবস্থায় আছে। প্রাইস হিস্ট্রির পুনরাবৃত্তি যদি আমরা বলি, তাহলে অনেক দিন যাবতীয় এই যে এদিকে উনিশ টাকা বা বিশ টাকা এদিকে ছিল, পরে সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল। আর এইখানে যে অবস্থাটার মধ্যে আছে একটা ডাউন ট্রেন্ডে আছে, তবে এখানে পজিটিভ হয়েছে, আবারও হয়তো সাতাশ টাকা আঠাশ টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। ইস্টার্ন লুপ, এই স্টকটা এই যে তেরোশো চোদ্দোশো টাকার দিকে কিন্তু অনেক দিন ছিল, এখন এই স্টকটা বেড়ে যাওয়ার কি কারণ? আপনারা যদি দেখেন এই স্টকটা ডিভিডেন্ড হিস্ট্রি গতবার নাইনটি পার্সেন্ট তারা ডিভিডেন্ড দিয়েছিল, তার মধ্যে টেন পার্সেন্ট স্টক এবং এইট্টি পার্সেন্ট ক্যাশ, তার মানে আট টাকা দিয়েছিল তারা ক্যাশ এবং টেন পার্সেন্ট দিয়েছিল তারা স্টক। গত বছর ইপিএস তাদের ছিল কত? প্রায় পঁচিশ টাকার মতো। আর এইবার তাদের ইপিএস কত? সাতাশ টাকার মতো ইপিএস তারা তিন কোয়ার্টার মিলে গেইন করে ফেলেছে। তাহলে গতবারের থেকে ভালো ডিভিডেন্ড দেওয়ার মতো ক্যাপাবিলিটি তাদের তিন কোয়ার্টারেই অলরেডি গেইন করে ফেলেছে। তাহলে ফোর্থ কোয়ার্টারে তারা অবশ্যই ভালো করবে, আর ফোর্থ কোয়ার্টারে ভালো করবে জন্যই এই স্টকটার প্রাইস নিচে যাচ্ছে না। এভাবে করে একটা কাপ প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে এবং এই স্টকটা আবারও আপনারা দেখবেন যে তিন হাজার একত্রিশশো এই জায়গাটা পর্যন্ত যাবে, তারপরে আবার সে কারেকশানে আসবে। এবং এই যে নিচে যাচ্ছে না তেইশশো চব্বিশশো টাকা এই দিকটা থেকে পজিটিভ হয়ে আজকে ছাব্বিশশো ছয় টাকা, এবং এখন যে জায়গায় আছে, এই যে বলছি না যে প্রাইস হিস্ট্রির পুনরাবৃত্তি করে একটা স্টক, তাহলে দেখেন এই জায়গাটা সে গিয়েছিল এবং এই জায়গাটা সে গিয়ে একবার ফিরে এসেছে, আবারও সেই জায়গায় গিয়েছে। এইবার মনে হয় সে এখান থেকে ফিরবে না এবং আরও একটু উপরে যাবে, সেক্ষেত্রে সাতাশশো পঞ্চাশ এই লেভেলটা পর্যন্ত যেতে পারে, যে আবারও একটু কারেকশন হয় তারপরে উপরে যাওয়ার সম্ভাবনা। এরপরে বারাকা পতেঙ্গা পাওয়ার, এই স্টকটা যদি আপনারা দেখেন যে একটা বিষয় যে এই যে তেরোটা এগারো টাকা আশি পয়সা নব্বই পয়সা এই দিকটা থেকে যে স্টকটা পজিটিভ হলো, এইটা এখান থেকে পজিটিভ হওয়ার কারণটা কি? পজিটিভ হওয়ার কারণ, এই স্টকটা যখন নয় টাকা আসছিল তখন এই এগারো টাকা আশি পয়সা নব্বই পয়সা এই জায়গাটা তার একটা রেজিস্ট্যান্স জোন ছিল। যখন এই রেজিস্ট্যান্স জোন ভেঙে উপরে গেল এবং দীর্ঘদিন প্রাইস উপরে থাকলো, তারপরে যখন কারেকশানে আসলো তখন কিন্তু এই রেজিস্ট্যান্স জোনটাই সেই স্টকটার সাপোর্ট জোন। তাহলে সেটা যদি হয় তাহলে এগারো টাকা সত্তর পয়সা থেকে বারো টাকা এই দিকটা তার সাপোর্ট জোন, সেখান থেকে সাপোর্ট নিয়েছে এবং উপরে গেছে আজকে বারো টাকা নব্বই পয়সায় বারাকা পতেঙ্গা পাওয়ারের অবস্থান। তাহলে বারাকা পতেঙ্গা পাওয়ার প্রাইসের হিস্ট্রি পুনরাবৃত্তি করেছে এবং টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যে জায়গা থেকে সাপোর্ট পাওয়ার কথা ঠিক সেই জায়গা থেকেই সাপোর্ট পেয়েছে। এখন সেই জায়গা থেকে সাপোর্ট পেল কেন সেইটা যদি আমরা দেখতে চাই তাহলে তার ফান্ডামেন্টাল দিকটা অবশ্যই দেখতে হবে। তাহলে ফান্ডামেন্টাল দিকটা যদি আমরা দেখি তাহলে দেখেন গত বছর এই স্টকটার ইপিএস ছিল কত আর এইবার কত। গত বছর দুই হাজার চব্বিশ সালে তাদের আয় ছিল মাত্র পঁয়ত্রিশ পয়সা, আর পঁচিশ সালে তারা আয় করেছে কত, এক টাকা সাঁইত্রিশ পয়সা। তাহলে যে এক টাকা দুই পয়সা তারা বেশি আয় করেছে, করার পরেও এরা একটা ফকিরের মতো কাজ করেছে, সেটা হচ্ছে মাত্র দুই পয়সা দিয়েছে বিনিয়োগকারীদের, দুই পার্সেন্ট ক্যাশ। অথচ তাদের ব্যবসার যে গ্রোথ এটা দুইশো একানব্বই শতাংশ। আপনারা যদি গত বছরের ইপিএস এবছরের ইপিএস এর শতকরা প্রকাশ করেন তাহলে দুইশো একানব্বই শতাংশ হবে। তাহলে এটা তাদের উচিত হয়নি দুই পার্সেন্ট দেয়া। এইখানে একটা বিষয় আপনারা দেখেন যে নেট অ্যাসেট ভ্যালু সাতাশ টাকা বাহাত্তর পয়সা, টোটাল শেয়ার কত সতেরো কোটি ত্রিশ লক্ষ, পঁয়ত্রিশ পার্সেন্ট আছে ডিরেক্টর ডিরেক্টরদের, তাহলে ছত্রিশ পার্সেন্টের মতো। তাহলে ডিরেক্টরদের একটা মাথা ব্যথা আছে তাদের কোম্পানি ভালো করার। আর আরেকটা বিষয় এখানে দেখার বুঝার, সেটা হচ্ছে যে এই সরকার আসার পরে আমাদের ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরটা ভালো করছে, এই সেক্টরে নজর দিয়েছে আমার মনে হয় সরকার। বিদেশ নির্ভরতা, বিশেষ করে ভারত নির্ভরতা কমানোর জন্য এটা ভালো একটা উদ্যোগ আমি মনে করি। আমাদের এই সেক্টরটা যদি শক্তিশালী হয় তাহলে আমরা বিদ্যুতে যদি স্বয়ংসম্পন্ন হই তাহলে এই বিদ্যুৎ সেক্টরের ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে ইম্প্যাক্ট এটা স্টক মার্কেটের সকল সেক্টরে পড়তে বাধ্য, কারণ বিদ্যুৎ ছাড়া কোনো কিছুই হয় না। তাহলে এই সেক্টরটা যদি ভালো করে স্টক মার্কেটের সকল সেক্টর ভালো করবে, করতে বাধ্য। তাহলে আমি যেখানে আছি সেইটার ফান্ডামেন্টাল দিকটা দেখি। দেখেন বারাকা পতেঙ্গা পাওয়ারের ইপিএস গত বছর ফার্স্ট কোয়ার্টারে ছিল তেরো পয়সা মাইনাস, সেকেন্ড কোয়ার্টারে ছিল এক পয়সা প্লাস, যেটা গত বছরের সেকেন্ড কোয়ার্টারের থেকে একান্ন পয়সা কম আয় করেছিল। অথচ থার্ড কোয়ার্টারে এসে তারা আটচল্লিশ পয়সা প্লাস করে সাতাশি পয়সা আয় করেছিল। আর এবছর ফোর্থ কোয়ার্টারে তারা আয় কত করেছে? এবছর ফোর্থ কোয়ার্টারে বাষট্টি পয়সা আয় করেছে। আর গত বছর ফোর্থ কোয়ার্টারে তাদের ছিল কত? বাউন্ন পয়সা মাইনাস। তাহলে ব্যবসার যে গ্রোথ এটা চিন্তা করেছেন? তাহলে এই স্টকটা যে বা এগারো টাকা আশি পয়সা থেকে বারো টাকা আশি পয়সা নব্বই পয়সায় গেছে, এটার তো অভ্যন্তরীণ শক্তি দিয়েই গেছে, এটার তো ওখানে যাওয়া উচিত ছিল, ওখানে না গেলে তো এটা আসলে স্টক মার্কেটে মানুষ ব্যবসা করতো না। তাহলে এই স্টকটা ফার্স্ট কোয়ার্টার কেন্দ্রিক আরও একটু উপরে যাবে এটা বলাই যায়। এবং আরও যদি আমরা দেখি ডরিন পাওয়ারের এই ফান্ডামেন্টাল দিকটাও কিন্তু যদি আপনারা দেখেন, ঠিক একইভাবে ডরিন পাওয়ার তিন টাকা উনিশ পয়সা গেইন করে তারা দিছে এক টাকা, যদিও এ ক্যাটাগরিতে আছে টেন পার্সেন্ট দিছে, আরও বেশি তারা দিতে পারতো, দুই টাকাও তারা দিতে পারতো, এখানে যেহেতু তিন টাকা উনিশ পয়সা গেইন করেছে। দেখেন এক টাকা আটত্রিশ পয়সা গতবারের থেকে তাদের ইপিএস বেশি। আর পদ্মা অয়েল, যমুনা অয়েল এইগুলার কথা যদি বলি তাহলে তো মানে মাথাই খারাপ হয়ে যাবে। একশো চল্লিশ পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, গত বছর একচল্লিশ বিয়াল্লিশ টাকার মতো আয় করেছিল। এইবার যদি আপনারা দেখেন যে আটত্রিশ উনচল্লিশ টাকার মতো বা চল্লিশ টাকার মতো আয় করেই ফেলেছে, তাহলে এইবার পনেরো শতাংশ, একশো পঞ্চাশ শতাংশ, পনেরো টাকা বা ষোলো টাকা তারা ডিভিডেন্ড দিবে। তাহলে এই স্টকটা, এই পদ্মা অয়েলের কথা আমি বলছি, একশো চুরানব্বই টাকায় যদি এই স্টকটা কেনা যায়, হয়তো ডিভিডেন্ড দিলে সেটা সমন্বয় হবে, নিচে চলে আসবে, কিন্তু এইখানে কিনলেও এই স্টকটা যে বেশি প্রাইসে কেনা হচ্ছে বিষয়টা কিন্তু এরকম না। কেন না বেশি প্রাইসে কেনা হচ্ছে, আপনি ধরেন যে এই স্টকটা আপনি সাত বছর থাকলেন, পনেরো টাকা আপনি ডিভিডেন্ড পাইলেন, তাহলে পনেরো টাকা ডিভিডেন্ড যদি আপনি পান প্রতি বছর, সাত পনেরো একশো পাঁচ টাকা আপনি শুধু ডিভিডেন্ডই খাইলেন, সেল দিলেন না, তাহলে একশো চুরানব্বই টাকা যদি কিনে থাকেন, একশো পাঁচ টাকা ডিভিডেন্ড পাইলেন সাত বছরে, তাহলে ব্যাংকে টাকা রাখার মতো কিছু স্টক আমাদের মার্কেটে আছে। আপনারা যদি চান তাহলে এই স্টকগুলিতে বিনিয়োগ করতে পারেন। একটা নির্দিষ্ট প্রাইস, অর্থাৎ এই স্টকটা কেনার প্রাইস কিন্তু একশো আশি বিরাশি এই দিকটা, এখন কেনার জায়গা না, ডিভিডেন্ড দেওয়ার পরে যখন প্রাইস সমন্বয় হবে তখন কিনবেন। তাহলে এভাবে করে যদি আপনি ফান্ডামেন্টাল দিকটা দেখেন, টেকনিক্যাল দিকটা দেখেন এবং সেন্টিমেন্ট দেখেন বা বুঝেন, তাহলে স্টক মার্কেট থেকে প্রফিট করতে পারবেন। আপনি যতই নিউজ পান আর যাই পান, নিউজ পেলেও টেকনিক্যাল অ্যানালাইসিসের দরকার হয়, নিউজ দিয়েও অন্ধের মতো ব্যবসা কিন্তু করা যায় না। যারা নিউজে ব্যবসা করেন তারা জানেন। আমার মনে হয় যে আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা দরকার। আমি আশা করছি যে যার কাছেই হোক আপনারা শিখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।